আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের ভর্তার রেসিপি। আজকে আমি সহজ উপায়ে খুব মজা করে কাঁচা আমের ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে কাঁচা দেখে চারটা আম কুচি করে নিয়েছি। আমি বটি দিয়ে কুচি করে নিয়েছি, আপনার চাইলে কিন্তু ছুরি দিয়ে একইভাবে কুচি করতে পারবেন, যার যেভাবে সুবিধা। অবশ্যই আমগুলো কাঁচকাড়া হতে হবে, আর আমগুলো কাঁচকাড়া হলেই কিন্তু ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। আমি কেমন করে কুচি করে নিয়েছি দেখিয়ে দিলাম। আমি কিন্তু একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে আরও চিকন করে কুচি করতে পারবেন। কুচি করার পর আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নর্মাল লবণ আর পরিমাণ মতো বিট লবণ, দুটা মিলিয়ে একটা চামচের মতো হবে। আর এখন অ্যাড করে দিলাম পরিমাণ মতো আখের গুড়। গুড় দিয়ে যদি এই ভর্তাটা করা হয় খেতে বেশি ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো কাসুন্দি, দুই টেবিল চামচের মতো হবে কাসুন্দি দিয়ে দিয়েছি। লবণ, ঝাল এবং মিষ্টির পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আমি মরিচের গুঁড়াটা একটু পরে দিব। মরিচের গুঁড়াটা পরে অ্যাড করলে কিন্তু হাত জ্বালাপোড়া করার সম্ভাবনা খুবই কম থাকে। যাদের হাত জ্বালাপোড়া করে তারা কিন্তু মরিচের গুঁড়াটা পরে অ্যাড করবেন। ভর্তা কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমি আবারও বলি, জালের পরিমাণ, মিষ্টির পরিমাণ এবং লবণের পরিমাণ যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করা যাবে। আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ চিনি। আমার কাছে মনে হয়েছে মিষ্টিটা একটু কম হয়েছে, তার জন্য চিনি একটু অ্যাড করে দিলাম। চিনি এবং গুড় দিয়ে যদি ভর্তাটা তৈরি করা হয় খেতে কিন্তু বেশি মজার হয়। এর মধ্যে কিন্তু ভর্তা আমার মাখানো হয়ে গেছে। আর আজকের এই আমের ভর্তাটা কত সহজে তৈরি করেছি ভিডিওটা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এই গরমে কিন্তু এরকম একটু আমের ভর্তা খেলে শরীর এবং মন দুটাই ভালো থাকবে। আর কাঁচা আম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কাঁচা আমের শরবত খেতে পারেন এই গরমে, শরীরের জন্য খুবই ভালো হবে। আশা করি আজকের এই ভর্তার রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।